চিকিৎসার অভাবে জীবনের আলো নিভে যেতে বসেছে মোর্শেদ আলম মুন্সির। ঘাড়ে ছোট্ট একটি ফোড়া থেকে রূপ নিয়েছে মরণ ব্যাধি ক্যান্সার। সুস্থ হতে নিজের সবটুকু সম্বল শেষ করে চিকিৎসা করেও হয়নি কোনো লাভ। এখন অর্থের অভাবে থেমে গেছে তার চিকিৎসা। অবস্থা এতটাই খারাপ যে চিকিৎসা তো দূরের কথা, দুবেলা খাবার জোটাতেও হিমশিম খাচ্ছেন তার পরিবার। বর্তমানে ক্যান্সারের অসহ্য যন্ত্রণা নিয়ে অর্থের অভাবে অর্ধহারে অনাহারে বিনা চিকিৎসায় দিন পার করছেন নোয়াখালীর পঁয়তাল্লিশ বছর বয়সী মোর্শেদ আলম মুন্সি।
ওনার যখন ব্যথা উঠে উনি ফাইলে হাঁটাচলা করতে পারে না, খুব কষ্ট পাইতেছে, খাইতেও কষ্ট, গলার এগুলো ব্যথা করে।
যে সাত বছর থেকে এটা অসুস্থ, পায়ে ব্যথা করে, গলা ব্যথা করে, ব্যথা ছাড়া ঘুম যেতে পারিনি।
নোয়াখালী সদর উপজেলার কাদির হানিফ ইউনিয়নের কৃষ্ণরামপুর গ্রামের বাসিন্দা মোর্শেদ আলম মুন্সি দিনমজুরের কাজ করে স্ত্রী সন্তানদের নিয়ে বেশ ভালোই যাচ্ছিল তার দিন। দুই হাজার উনিশ সালে ঘাড়ে একটি ছোট্ট ফোড়া এলোমেলো করে দেয় তার জীবন। শুরুতে স্থানীয় চিকিৎসকের শরণাপন্ন হলে সাময়িক স্বস্তি মিললেও কিছুদিন পরেই সাধারণ ফোড়াই রূপ নিয়েছে মরণব্যাধি ক্যান্সারে। ফলে বন্ধ হয়ে যায় একসময়ের কর্মঠ দিনমজুর মুন্সির উপার্জনের পথ। মরণব্যাধি ক্যান্সারের থাবায় পড়ে পরিবারের সবাইকে নিয়ে চরম কষ্টে দিন পার করছেন তিনি।
এই সাত বছর তাই উনি আমার কোনো এক টাকা ইনকাম করে খাওয়াইতে পারতেছি না, আমি অনেক কষ্টে মানে জীবনযাপনটা করতেছি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মুন্সিকে সুস্থ করতে দ্রুত বিদেশে নিয়ে গিয়ে করাতে হবে উন্নত চিকিৎসা, যার জন্য প্রয়োজন অনেক টাকার। তবে অসহায় এই পরিবারটির পক্ষে লাখ লাখ টাকা খরচ করে বিদেশে নিয়ে চিকিৎসা করা একেবারেই অসম্ভব। তাই মুন্সিকে সুস্থ করার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান মুন্সি ও তার পরিবার।
এখন আমি ওনার ট্রিটমেন্ট করাইতে করাইতে আমি মনে করুন আর্থিক অবস্থা আমার একদম দুর্বল, কিন্তু এখন আমার যে ইন্ডিয়া নেওয়ার জন্য বলছে, আমি ইন্ডিয়া নেওয়ার মতন আমার কোনো সামর্থ্য নাই। যদি আমি মানে সরকারের কাছ থেকে বা গণ্যমান্য ব্যক্তির কাছ থেকে কোনো সহযোগিতা পাই, তাহলেই আমি ওনাকে ইন্ডিয়া নিতে পারি বা আবার একটা চেষ্টা করে দেখতে পারি।
ক্যান্সারে আক্রান্ত মোর্শেদ আলম মুন্সি ও তার পরিবারের করুণ অবস্থা দেখে ব্যথিত প্রতিবেশী ও স্বজনেরা মুন্সিকে সঠিক চিকিৎসা করে সুস্থ করার জন্য এবং পরিবারটির সচ্ছলতা ফেরাতে সমাজের দানবীর ও হৃদয়বান ব্যক্তিদের অসহায় মুন্সির পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
সে কাজ কাম করে খাইতো, এখন সে সেটাও পাইতেছে না। যদি সমাজের লোকরা যদি একটু আগে আসে, যদি তার যদি একটু সহযোগিতা করে তাহলে একটু ভালো হতো আর কি।
এখন ওনার আর্থিক যে অবস্থা, ওই অবস্থায় তো আর ইন্ডিয়া যাওয়া সম্ভব না। তো সমাজের বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি একটু সহৃদয় ওনার দিকে তাকান, উনি ইনশাল্লাহ যদি আবার কিছুদিন সুস্থভাবে ভালোভাবে বাঁচার স্বপ্ন দেখে আপনাদের সহযোগিতায়।